আজকে আম্মু আর আমি মিলে চলে যাচ্ছি ১০০ ফিটের হাটে। এখানে আমার হাজবেন্ড তার ফার্মের গরুগুলো উঠিয়েছে এটা দেখার জন্য। কুরবানির ঈদ আসলে আমার প্রতিদিন হাটে না গেলে ভালোই লাগে না। আমাদের ফার্মের গরুগুলো দেখতে আমার কাছে খুব ভালো লাগে। এখানে আমরা বসে একটু রেস্ট করছিলাম, তো এইদিকে তাকিয়ে দেখি গরুগুলোকে দাঁড় করে রেখেছে। আমার এই জিনিসটা একদম ভালো লাগে না। হাটে নিয়ে আসলে এই গরুগুলোর অনেক কষ্ট হয়। আমরা যখন এই গরুগুলোকে ফার্মে লালন পালন করি, এদেরকে অনেক যত্ন ও আদরের সাথে লালন পালন করা হয়। একটা শিশুকে যেভাবে আদর করে লালন পালন করা হয়, এই গরুগুলোকে ফার্মে সেরকম করে লালন পালন আমরা করে থাকি। কিন্তু বেচার খাতিরে আমাদের এই গরুগুলোকে হাটে এনে কষ্ট দেওয়া হয়। আমাদের কাছেও অনেকটা খারাপ লাগে, কিন্তু কিছুই করার নেই, আমরা সবাই পরিস্থিতির শিকার। কিছুক্ষণ হাঁটাহাঁটি করে এদিক ওদিকের গরুগুলো দেখছিলাম, দেখে এসে আবার ভিতরে এসে দেখি আমার হাজব্যান্ড গরুগুলোকে একটু পরপর আদর করছে। তার কাছে খুবই খারাপ লাগে এরকম গরুগুলোকে দাঁড় করে রাখতে। হাটে গরু উঠানো হলে না গরুর রেস্ট হয়, না গরুর কোনো রকম ঘুম হয়, কোনো কিছুই হয় না। কিছুক্ষণ পরপর দাঁড়িয়ে করে রাখতে হয়। এসব দেখে আমার হাজব্যান্ডের একটুও ভালো লাগে না, কারণ সে পশুদের অনেক ভালোবাসে, নিজের সন্তানের মতো করে এদেরকে লালন পালন করে। এটা হচ্ছে আমাদের নবাব। ওর দাঁড়ানোর স্টাইল দেখলে আমার কাছে অন্যরকম ভালো লাগে, আর ওকে এত কিউট লাগে। তো এদিকে দেখি কিছু দেশি গরু শুয়ে রয়েছে। এটি হচ্ছে পাশের সাইডে একটা লোক শরীয়তপুর থেকে এসেছে। তো এদিকে আমার হাজব্যান্ড আরো কিছু গরু নিয়ে এসে বেঁধে দিচ্ছিল, কারণ গরুগুলোকে এখন দাঁড়িয়ে থাকতে হবে, কারণ একটু পরপরই কাস্টমার আসছে। গরু দাঁড়িয়ে না থাকলে গরুর হাইট, ওয়েট এগুলো কিছুই বোঝা যায় না। তাই যখন মানুষজন আসে এদেরকে দাঁড়িয়ে থাকতে হয়। ধরতে গেলে সন্ধ্যার পর থেকে বা বিকালের পর থেকে রাতের 1টা 2টা 3টা পর্যন্ত এদেরকে দাঁড়িয়ে থাকতে হয়। গরুর উপর এরকম কষ্ট দেখে আমার কাছে খুবই খারাপ লাগে। আমরা ফার্মে এই গরুগুলোকে এত আদর যত্ন করি, কিন্তু যখন তাদেরকে শেষ বিদায় দেওয়ার সময় হয় তাদের সাথে উল্টো আচরণ করা হয়, তাদের ঠিকমতো যত্ন না হয় খাওয়া, না তাদের কোনো যত্ন না হয় গোসল। দেখে আমার কাছে এই জিনিসটা খুবই খারাপ লাগে। তো যারা যারা হাটে গরু দেখতে আসতে চান ১০০ ফিটে ৭ নম্বর গেটে চলে আসতে পারে। মাঝে মাঝে চিন্তা করলে খুবই খারাপ লাগে, যাদের মাধ্যমে আমাদের রিজিক তৈরি হয় তাদের শেষ বিদায়টা আমরা তাদেরকে ভালো করে দিতে পারি না, খুবই কষ্ট দিয়ে তাদেরকে আমরা শেষ বিদায়টা দিই। এদিকে আমি একটু নবাবকে আদর করে দিচ্ছিলাম। আমার কাছে গরুগুলোকে নিজের সন্তানের মতো লাগে, আর আমার প্রত্যেকটা গরুকে এরকম করে আদর করতে খুব ভালো লাগে। আর নবাব খুব শান্তশিষ্ট স্বভাবের একটি গরু। ওকে যখন আমরা প্রথম কিনে আনি তখনও আমি সাথে ছিলাম এবং লাস্টে বিদায়ের সময় মনে হয় আমিই সাথে থাকবো। এদিকে আমার হাজব্যান্ড আদর করে দিচ্ছিল সুলতানকে, ও এরকম চুপ করে থাকে। আমাদের ফার্মের প্রত্যেকটা গরুই অনেক শান্তশিষ্ট। আমার হাজব্যান্ড একটু পরপরই ওদেরকে আদর করে, ওর কাছে এরকম আদর করতে খুবই ভালো লাগে। সে খুব পশু ভালোবাসে, তাই একটু পরপরই এদেরকে আদর করে। যখন কুরবানির ঈদ বা হাট শুরু হয়, সে মনে হয় না ঠিক মতো বাসায় আসে। তো এদিকে গরু দেখা শেষ করে বাসার জন্য রওনা হচ্ছিলাম। এদিক দিয়ে গরু, ওদিক দিয়ে গরু, চারিদিকে শুধু গরু আর গরু। কুরবানির ঈদ আসলে আমার এরকম হাটে আসতে খুব ভালো লাগে আর গরুগুলোকে দেখতেও খুব ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে থাকবেন। আশা করি সকলের ঈদ অনেক ভালো যাক আর আল্লাহ সবার কুরবানি কবুল করে নিক। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।